শাস্ত্রীয় বিবরণ ও জ্যোতিষ গণনার ভিত্তিতে এবং লোকবিশ্বাস অনুযায়ীও কৃষ্ণ যাদব রাজধানী মথুরার রাজপরিবারের সন্তান। তিনি বসুদেব ও দেবকীর অষ্টম পুত্র। দেবকীর দাদা কংস তাদের পিতা উগ্রসেনকে বন্দী করে সিংহাসনে আরোহণ করেন। একটি দৈববাণীর মাধ্যমে তিনি জানতে পারেন যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু হবে। এই কথা শুনে তিনি দেবকী ও বসুদেবকে কারারুদ্ধ করেন এবং তাদের প্রথম ছয় পুত্রকে হত্যাও করেন। দেবকী তার সপ্তম গর্ভ রোহিণীকে প্রদান করলে বলরামের জন্ম হয়। এরপরই কৃষ্ণ জন্মগ্রহণ করেন। ভগবত পুরাণ অনুযায়ী কোনো প্রকার যৌন সঙ্গম ব্যতিরেকেই কেবলমাত্র মানসিক যোগের মাধ্যমেই কৃষ্ণের জন্ম হয়েছিল। নন্দ ছিলেন গোপালক সম্প্রদায়ের প্রধান। তার নিবাস ছিল বৃন্দাবনে। কৃষ্ণের ছেলেবেলার গল্পগুলি থেকে জানা যায় কিভাবে তিনি একজন রাখাল বালক হয়ে উঠলেন। শৈশবেই কৃষ্ণ এতটাই দুর্ধর্ষ আর অপ্রতিরোধ্য প্রকৃতির ছিলেন যে তিনি তার প্রাণনাশের চেষ্টাগুলিকে চমকপ্রদভাবে বানচাল করে দিতে পারতেন এবং বৃন্দাবনবাসীর জীবন রক্ষা করতেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান কৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়, যেমন ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য বা নাটক, যাকে বলে রাসলীলা বা কৃষ্ণলীলা, কৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহিহান্ডি প্রভৃতি। দহিহান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেক ছেলে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। জন্মাষ্টমী বিশেষভাবে পালন করা হয় মথুরা এবং বৃন্দাবনে। তাছাড়া মণিপুর, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও যেখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ থাকেন সেখানেই পালন করা হয়। এছাড়াও বাংলাদেশের ঢাকা ও অন্যান্য দেশেও জন্মাষ্টমী উৎসব পালিত হয়। কৃষ্ণ শব্দের আক্ষরিক অর্থ হল কালো বা ঘন নীল। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের হরে কৃষ্ণ মহামন্ত্রে কৃষ্ণ শব্দটির আভিধানিক অর্থ সর্বাকর্ষক। চতুর্থ খ্রিস্টপূর্বাব্দ থেকেই বাসুদেব, কৃষ্ণ, গোপাল প্রভৃতি কৃষ্ণের বিভিন্ন রূপের উপাসনাকারী বিভিন্ন সম্প্রদায়ের অস্তিত্বের কথা জানা যায়।
তার প্রতি নিষ্ঠাযুক্ত ভক্তি ও তার অপ্রাকৃত লীলা থেকে সহজেই উপলব্ধি করতে পারা যায় যে তিনি পরমেশ্বর ভগবান স্বয়ং। বর্তমানে কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইসকন সমগ্র পৃথিবীতে শ্রীকৃষ্ণের মহিমা প্রচার এবং কৃষ্ণকেন্দ্রিক সমাজ প্রতিষ্ঠায় নিয়োজিত। বিষ্ণু সহস্রনামের সাতান্নতম নামটি হল কৃষ্ণ, যার অর্থ আদিশঙ্করের মতে আনন্দের অস্তিত্ব। কৃষ্ণের একাধিক নাম ও অভিধা রয়েছে। কৃষ্ণের সর্বাধিক প্রচলিত নাম দুটি হল গোবিন্দ, যার মানে গো অন্বেষক, এবং গোপাল, যার মানে গোরক্ষাকারী। এই নাম দুটি ব্রজে কৃষ্ণের প্রথম জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। কোনো কোনো নামের আঞ্চলিক গুরুত্বও রয়েছে, যেমন জগন্নাথ নামটি। ওড়িশায় এই নামে একটি বিশেষ বিগ্রহে পূজিত হন কৃষ্ণ। জগন্নাথ রূপ ধারণটিও কৃষ্ণের আরেকটি লীলা। প্রতিবারের মতো এবছর জন্মাষ্টমীর পুজোটাও বেশ সাজিয়ে গুছিয়ে দেওয়ারই চেষ্টা করেছি। জানি না কতটা করতে পেরেছি, তবে পুজো দিয়ে আমরা ভীষণ স্যাটিসফাইড। আর এটাই জেনে এসেছি যে সন্তানের সন্তুষ্টিতেই নাকি ভগবানের সন্তুষ্টি। আর সেই দিনটা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। যেহেতু জন্মাষ্টমীর ভোগ সন্ধ্যেতে দেওয়া হবে, তাই সকালের পুজোটা সেরে সকালের ভোগটাও দিয়ে দিয়েছিলাম। গোপালকে জাগিয়ে প্রথমে অভিষেকটা সেরে নিয়েছিলাম। তবে আমাদের কিন্তু শুধু গোপাল নয়, রাধা গোবিন্দও রয়েছে। ভগবানের যতই রূপ থাকুক না কেন, ভগবান তো এক এবং অনন্য। আমি এটাই বিশ্বাস করি। এই গোপাল আর রাধা গোবিন্দ আমার মায়ের শাশুড়ি, মানে আমার ঠাকুমার শাশুড়ির সই ঠাকুমার শাশুড়িকে দিয়েছিলেন। আমাদের এই রাধা গোবিন্দ প্রায় একশো বছরের পুরনো। যখন যেভাবে পেরেছে বড়মা ঠাকুমারা ভগবানের জন্য আয়োজন করেছে, কারণ সব সময় তো আর কারো একরকম যায় না। তবে শুনেছি অনেক আগে, মানে আমার জন্মেরও আগে নাকি ধুমধাম করে অনেক লোককে গোপালের ভোগ খাওয়ানো হতো। তারপর আমি যখন ছোট ছিলাম তখন আস্তে আস্তে সেসব অনেকটাই কমে এসেছে। এখন আবার আমরা মানে বাবা মা যথাসাধ্য ভগবানের জন্য আয়োজন করার চেষ্টা করে। বাবা বলেন, আমরা যখন কম খাবো, কম পরবো, তখন ভগবানকেও কম দেব, ভগবান তাতে একটুও অসন্তুষ্ট হবে না। তবে যখন আমরা বেশি বেশি খাচ্ছি, বেশি বেশি পড়ছি, ঘুরতে যাচ্ছি, তাহলে ভগবানের বেলায় কার্পণ্য কেন? যখন একটা সময় অনেক কিছুই ছিল না, তখন তো ভগবানই সব দিয়েছে, তাহলে এখন ভগবানের জন্য আমরা কিছু করব না কেন?
হ্যাঁ জানি, ভগবান তো আর খাবারগুলো খাবে না, তবুও এটা তো ভেবেই তৃপ্তি পাওয়া যাবে যে একসময় ভগবান আমার জন্য করেছে, আজ আমি ভগবানের জন্য কিছু করছি। জানো তো, যখন ছোট ছিলাম তখন চিনি, বাতাসা, নকুলদানা এগুলোই ভোগ দিতাম গোপাল রাধা গোবিন্দকে। তবে এখন কাজু কিশমিশ দেওয়া হয়। আর কেউ বাড়িতে এলেই তাকে গোপালের ভোগ দেওয়া হয়, সে যখনই আসুক না কেন, কারণ কাজু কিশমিশের ভোগগুলো স্টোর করে রাখা যায়। আমার বাবারা তিন ভাই। আমার বাবা তো মেজো, আমার এক জেঠু আর এক কাকা আছে। আমরা যেখানে থাকি সেটা আমার ঠাকুর বাবার জায়গা, আর কাকা জ্যাঠারা আলাদা আলাদা জায়গায় বাড়ি করেছে, কারণ নিজের নিজের কাজের গন্তব্যে যাতায়াতের সুবিধার্থে সবাই আলাদা আলাদা হয়ে গেছে। এই জায়গাটা এক বিশেষ কারণের জন্য বন্ধক রেখেছিল দাদু। সবাই যখন আলাদা আলাদা জায়গায় বাড়ি করলো, তখন বাবা মেন রোডের ধারের জায়গাটা ছেড়ে দিয়েও ভেতরের জায়গাটা কিনেছিল, শুধুমাত্র দাদুর এই চিহ্নটুকু রাখার জন্য। আর এই বাড়িটাও আমার বাবাই বানিয়েছে, কারণ দাদুর আসল ভিটে মাটি বিক্রি করে দেওয়া হয়েছিল। আর কেন বিক্রি করে দেওয়া হয়েছিল এসব আলোচনা না হয় অন্য কোনো দিন করব। যাই হোক, জন্মাষ্টমীর ভিডিওতে দাদুর ভিটে মাটি নিয়ে কেন বলছি সেসব প্রশ্ন আসতেই পারে তোমাদের মনের মধ্যে। তবে শোনো এবার কেন বলছিলাম। ঠাকুমা বরাবরই জেঠুর কাছেই থাকতো, তাই একসময় এসে ঠাকুমা তার গোপাল রাধা গোবিন্দকে নিজের সাথে নিয়ে যেতে চাইল, নিয়েও গেল। কিন্তু দশ পনেরো দিন পরেই আবার ভগবান সাথে নিয়ে চলে এলো। কাকার বাড়িতেও নিয়ে গিয়েছিল, সেখান থেকেও এখানে দিয়ে গেছে। বলেছে তোমাদের এই জায়গা ছেড়ে গোপাল থাকতে চাইছে না। কেন ঠাকুমা এমন বলেছিল, কেন তার মনে হয়েছিল গোপাল থাকতে চাইছে না, সেটা কখনোই আমরা জানতে পারবো না। তবে ঠাকুমা নিজের মুখেই এটা বলে গেছে আর গোপালকেও দিয়ে গেছে। গোপালকে যখন ঠাকুমা নিয়ে গিয়েছিল আমার দিদার কিন্তু খুব কষ্ট হয়েছিল, কারণ এখানে তো দিদাই পুজো দিত। অবশ্য পরে গোপাল ঘুরে ফিরে এখানেই এসেছে আবার। আমার দিদা মানে মায়ের মা আমাদের সাথে আমাদের কাছেই থাকতো, আর অসুস্থ হওয়ার আগে পর্যন্ত কিন্তু দিদাই গোপালের পুজো দিয়েছে। তারপর সেই ভারটা আমার ওপর এসে পড়ে। যাই হোক, গোপালকে নিয়ে অনেক গল্পই করলাম, এখনও কিন্তু অনেক বাকি, সেসব আবার পরে হবে। সকালে ভগবানের অভিষেক করিয়ে পুজো করে তারপর মন্দিরটাকে সাজিয়েছি, আর অন্যদিকে মা গোপালের সমস্ত ভোগের আয়োজন করেছে। ভগবান কৃষ্ণ কিন্তু মাখন, তালের বড়া, মিছরি এগুলো খেতে খুব পছন্দ করে, তাই তার পছন্দের বেশ কয়েকটা আইটেম বানানো হয়েছিল। ছানার কেক, নারকোল নাড়ু, পায়েস, লুচি, সুজি, তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা আর দই, ছানা, ক্ষীর, মাখন এগুলো তো আছেই। ফল, মিষ্টি এসবও দেওয়া হয়েছিল।
আমি তো গোপুর জন্য চকলেটও কিনে এনেছিলাম। তারপর সন্ধ্যের সময় ভোগ নিবেদন করা হয়েছে ভগবানকে। এই প্রথমবার কিন্তু গোপালের জন্য দোলনা এনেছি। দোলনাটা কেমন হয়েছে জানিও, আর মন্দিরটা সাজানো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তুলসীপত্র ছাড়া কিন্তু ভগবানের ভোগ নিবেদন একেবারেই অসম্পূর্ণ, তাই অনেক করে তুলসী পাতা সকালেই তুলে রেখেছিলাম। আমাদের বাড়িতে শুধু জন্মাষ্টমীতে না, অন্নকূটেও বেশ ভালো করেই ভগবানের পুজোর আয়োজন করা হয়, মানে আমরা চেষ্টা করি আর কি। অন্নকূটের সময় সেটার ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। সবাই মিলে তাহলে বলো জয় গোপাল, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়।